আজকে তোমাদের হিসাব মিলিয়ে দেবো এক বছর বাদে, এক বছর আগে যে ঘটনা ঘটে গেছিলো আজকে তোমাদের প্রমাণসহ প্রত্যেকটা প্রমাণ তুলে তুলে কোন ডেটে কি হয়েছে সমস্ত প্রমাণ চলে এসছে আমার কাছে, মানে আমার কাছে ছিল, সেগুলো দুয়ে দুয়ে চার মেলাবো, মিলিয়ে তোমাদের সঙ্গে প্রমাণসহ তুলে দেবো যে ও দাদার বিয়ে হয়েছিল কবে, কত তারিখে, মানে টিনুর বিয়ে হয়েছিল কত তারিখে। কারণ আজকে ম্যারেজ ডের একটা বিবাহবার্ষিকীর, এক বছরের একটা বিবাহবার্ষিকীর একটা ব্লগ এসছে, টিনু করেছে। প্রথমেই বলি, এদের লজ্জাও করে না, আর লজ্জা করেই বা কী হবে, দাদারও পয়সা নেই, দাদাও ডিম পাড়া মুরগি পেয়েছে, নাহলে বউকে যদি একটা গোলাপ দিয়ে বউকে নিয়ে গিয়ে একটু সেলিব্রেট করতো নিজেরা নিজেরা, তাহলে কি বেশি হতো না? কাবাব মেয়ে হাড্ডি মা আর মেয়ে আছেই, কারণ মা আর মেয়েই তো পরিচালনা করছে। এগুলোকে কেউ বলবে না বধূ নির্যাতন। একটা বাচ্চা মেয়ে তার এক বছরের জীবন পূর্ণ হলো, বিবাহিত জীবন, সেই দিনটাকেও এদের ছেড়ে দেওয়া হলো না, এদেরকে এদের মতো থাকতে দেওয়া হলো না। দাদাও ভাবলো যে একা একা গেলে তো আর ঘোষবাড়িতে যেতে পারবো না, বা বউকে মোমো ওয়াও মোমোও খাওয়াতে পারবো না, হয়তো 10 টাকার ফুচকা খাওয়াতে পারবো, বেশি তো না, বুনুকে নিয়ে যেতে হবে। তাই বুনুর ম্যারেজ ডে আগের দিন হয়ে গেছে, পরের দিন আমাদের ট্রিট দিতে হবে, দিতে হবে। বন্ধুরা তোমরা দেখেছো শাশুড়ি বৌমার ম্যারেজ ডে, প্রথম বছরের ম্যারেজ অ্যানিভার্সারি ছেলের, দেখেছো সকাল থেকে কোনো রান্না বান্না বা বউকে একটু বউকে বা ছেলেকে সুন্দর কিছু রান্না বান্না করে দেওয়া, বা সন্ধেবেলা একটা কেক কাটিংয়ের কোনো ব্যবস্থা দেখেছো? দেখোনি, দেখবে না তো। এগুলোকে অত্যাচার বলে না, ঠান্ডা অত্যাচার বলে না। বউ তো গরিবের মেয়ে, একটু মোমো খাইয়ে দিলে, একটু ঘোষবাড়িতে তাও কাবাব মেয়ে হাড্ডি হয়ে ঘুরে আসলেই বউ খুশি, বউ খুশি। বউকে ম্যারেজ ডে, ম্যারেজ অ্যানিভার্সারির দিন একটা সুন্দর করে শাড়িও পরানো যায়নি। একটা শুনেছি বৌমার অনেক শাড়ি আছে, বা একটা সুন্দর শাড়ি শাশুড়ি গিফট করতে পারেনি, শ্বশুর গিফট করতে পারেনি, বা সেই শাড়িটা পরেই সন্ধেবেলায় সুন্দর করে এই যে ঘোষবাড়িতে গিয়ে সুন্দর করে একটা অ্যানিভার্সারি পালন করা যায়নি, বা ঘোষবাড়িতে কেন যাবে, বা প্রথম বছর অ্যানিভার্সারি একটা মন্দিরে যা বাবু সোনা, বৌমাকে নিয়ে একটু মন্দিরে যা, একটা পুজো দিয়ে আয়, যেটা শাশুড়িদের করা উচিত না। তাতেই তাতেই নৃত্য নাচতে নাচতে ছেলে ছেলের বউয়ের সাথে মেয়েকে নিয়ে চলে গেছে ঘোষবাড়িতে। এগুলোকে অত্যাচার বলে না, এগুলোকে কাবাব মেহাড্ডি বলে না। কতটা নিচু মানসিকতা, নাকি বৌমাকে একা ছেলের সঙ্গে ছাড়তেই সাহস পায় না, সাহস পায় না। এই যে যদি ছেলেকে বিগড়ে দেয় বউ, ননদ মানে মেয়ে এরকম নোংরামি করছে, সেই নোংরামির এই যে রেজাল্ট, এই যে কীভাবে আনন্দ ফুর্তি করছে, সেই জন্য ছেলেকে বৌমাকে একা ছেলের সঙ্গে ছাড়তে চাইছে না। অবাক লাগে না, মনে হয় না যে একটা প্রথম অ্যানিভার্সারি ছেলে আর বউকে একা ছাড়তে পারলো না, তার সাথে মেয়েকে হুলিয়ে দিল, তার সাথে অবশ্য মেয়ের সাথে অন্য কেউ আছে, তোমরা দেখতে পাবে সেটা।
সঙ্গে শাশুড়ি নিজে আগে, সবার আগে। তাহলে শ্বশুরকে একদিন ছুটি নিয়ে আসতে বলতেই পারতো, সবাই মিলে অ্যানিভার্সারিটা পালন করা যেত না। চলো বন্ধুরা, আজকে সবটা নিয়ে কবে কি হয়েছে, কি বৃত্তান্ত সবটা নিয়ে তোমাদের সামনে সমস্তটা পরিষ্কার করে দেবো, যে টিনুর কবে বিয়ে হয়েছিল, টিনুর কবে অ্যানিভার্সারি হয়েছিল, আর কী কী হয়েছিল, দাদার বিয়েতে কেন ছিল না, কেন ছিল না, এই সবটা নিয়ে আজকের ভিডিও। তো চলো দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করবে না, দেখবে, দেখে কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু টিনুর কিন্তু মন খারাপ। একদম স্টার্টিংয়ে টিনু বললো আমার খুব মন খারাপ। তারপরে দেখেছো দাঁত বার করে খেয়াল খেয়াল খিলখিল খিলখিল করে ঘোনাবাড়ি ঘোনাবাড়ি আসে, ঘোষবাড়িতে গিয়ে খিলখিল করে টোটোর মধ্যে সরো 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 সরো, আমরা এসে গেছি, সাইড দাও সাইড দাও, কত নাটক কি করলো দেখেছো, ব্যাঙের মতো থপ থপ করে লাফালো। ওর নাকি মন খারাপ, স্টার্টিংয়ে মন খারাপ। কিরে টিনু, সন্ধেবেলা থেকে মানে 21 তারিখে ম্যারেজ ডে পালন করে 22 তারিখে সন্ধেবেলায় এসছে বাড়িতে, রবিবার ছিল, আর রবিবারের ভিডিও এটা, 22 তারিখের ভিডিও বলছি 22 তারিখের ভিডিও সন্ধেবেলায় এসছে, দাদা বৌদিকে দিতে হবে না, পার্টি দিতে হবে, দাদা বৌদিকে পার্টি দিতে হবে, কারণ দাদা বৌদির অ্যানিভার্সারি, তুমি আমাদের নিয়ে ভিডিও করবা, আমাদের বিক্রি করবা, আমার বাড়ির থেকে ব্লগিং করবা, মুরদ হবে না তুমি যেখানে বিয়ে করেছো সেখানে ভিডিও করার, অতএব আমাদের ট্রিট দিতেই হবে, দিতেই হবে। আর টিনুও জানে গরিবের মেয়ে, ওই একটুখানি ঘোষবাড়িতে নিয়ে গিয়ে একটুখানি ওয়াও মোমো খাইয়ে দিলেই খুশি, ফুচকা ওয়াও মোমো দিয়েই হয়ে যাবে। আর কি জানো, স্মার্ট পয়েন্ট, স্মার্ট পয়েন্ট ভাবাই যায় যে ওই কৃষ্ণনগরের ওই মেয়েটা স্মার্ট পয়েন্টে গিয়ে বাজার করবে, এতেই ও খুশি। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, ওদের ভিডিও দেখে বলতে বাধ্য হচ্ছি, না হলে প্রথম বছরের ম্যারেজ অ্যানিভার্সারি, পুরুষটাই বা কি, ওর দাদাটাই বা কি, তারও কি মেরুদণ্ড নেই? না আজকে তোর সাথে বেরোবো না, আজকে আমার বউকে নিয়ে আমি একা বেরোবো, ক্ষমতা হলো না, পয়সা নেই তো পকেটে, বোনের পয়সায় ফুটানি মারতে হবে তো। তা বলি, বোনকেও বলি, তা 2000 টাকা পকেটে দিয়ে তো বলতেই পারতো যে যা দাদা ভাই তুই আজকে বৌদির সাথে একটু সময় স্পেন্ড কর, যেমন আমি কাটিয়ে আসলাম 21 তারিখটা, আমি 21 তারিখটা কাটিয়ে আসলাম যেভাবে আনন্দ ফুর্তি করে দুদিন ভিডিও দিতে পারলাম না, বাসি থাকলা তালি গলি দিয়ে ভিডিও দিলাম। হ্যাঁ, তোমরা বলছো কী করে বললে এটা রবিবারের ভিডিও? হ্যাঁ, রবিবারের ভিডিও, কারণ 22 তারিখে ছিল টিনুর দাদার ম্যারেজ অ্যানিভার্সারি। এইবার তোমাদের প্রমাণগুলো দেবো। গত বছর, দাঁড়াও প্রমাণগুলো নিয়ে বসছি আমি। গত বছর 23 তারিখে, দেখো এখানে একটা প্রমাণ তুলে দিলাম, এটা সঙ্গীর ভিডিওর একটা প্রমাণ। এক বছর আগে 2023 সালে সেপ্টেম্বরের 24 তারিখের একটা ভিডিও, অর্থাৎ যেদিনকে টিনুর দাদা বৌদি বাড়িতে ঢুকেছে। ফাইনালি দাদা বৌদিকে নিয়ে চলে আসলো এক বছর আগে। সেটা ডেটটা ছিল হচ্ছে 24শে সেপ্টেম্বর 2023। তার মানে 24শে সেপ্টেম্বর যেদিনকে বউ আমাদের বাড়িতে আসে, সেটা বিয়ের পরের দিন। তাহলে 24শে সেপ্টেম্বরের ভিডিও এটা, তার মানে এটা 23শে সেপ্টেম্বরের ভিডিওটা আমাদের 24শে সেপ্টেম্বর এসছে। তাহলে 23শে সেপ্টেম্বরের যদি এটা ভিডিও হয় তাহলে বিয়ে হয়েছে 22 তারিখে, 22 তারিখে বিয়ে হয়েছে, 23 তারিখে বউ নিয়ে ঢুকেছে টিনুর বৌদি, দাদা বৌদি ঢুকেছে। এটা 24 তারিখের ভিডিও। তোমাদের প্রমাণ দিয়ে দিলাম যে কত তারিখে টিনুর দাদার বিয়ে হয়েছিল, টিনুর দাদার কত তারিখে বিয়ে হয়েছিল। তাহলে তোমাদের কাছে পরিষ্কার একদম যে টিনুর দাদার বিয়ে হয়েছিল 22 তারিখে। আর আমাদের কাছে খবর কি আছে, 21শে সেপ্টেম্বর টিনুর বিয়ে হয়েছিল। আর তোমরা একটা জিনিস দেখেছো আজকের ভিডিওতে সিঁদুর লেপটা লেপটি, কারণ কদিন দালাল বলছিল না সিঁদুর পরেই না, আসলে গরমে একটু আধটু সিঁদুর পড়ছিল, কিন্তু ম্যারেজ ডের দিন হয়তো একটু চওড়া করে নববধূ সেজেছিল, সেই জন্য একটু সিঁদুরটা একটু ল্যাটকা লেটকে হয়েছে, একটু ল্যাপা পোছা হয়েছে, সিঁদুরটা একটু ধেবড়ে গেছে, সেই জন্য বলছে সিঁদুরটা একটুখানি যেন, কারণ ম্যারেজ ডে গেছে বোঝোই তো, আগের দিন একটুখানি অ্যানিভার্সারি গেছে, এক বছর পূর্তি উৎসব গেছে, রাত্রিবেলা একটু আনন্দ ফুর্তি হয়েছে, ওই জন্য সিঁদুরটা ধেবড়ে গেছে। সেটা টিনু নিজের মুখেই বললো যে একটু সিঁদুরটা একটু ধেবড়ে গেছে। আর ভিডিওটা শুরু হয়েছে রবিবার দিন সন্ধেবেলার থেকে, আর শনিবার ছিল 21শে সেপ্টেম্বর, শনিবার ছিল টিনুর অ্যানিভার্সারি, টিনুর অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি ছিল 21শে সেপ্টেম্বর, আর 22শে সেপ্টেম্বর দাদার ম্যারেজ অ্যানিভার্সারি। সেটা তোমাদের প্রমাণ করে দিলাম, প্রমাণ সহ করে দিলাম, কারণ সঙ্গী তখন প্রত্যেক দিন ভিডিও দিচ্ছিল দাদার ভিডিওকে নিয়ে, মানে টিনুর দাদা তখন ওর নিজের দাদা হয়ে গেছিলো, দাদার বিয়ে নিয়ে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছিল। তা 22 তারিখে ওর ভিডিও, 23 তারিখে যখন বউ বর বাড়িতে এসছে, 24 তারিখের ভিডিও এসছে, অর্থাৎ 22 তারিখে টিনুর দাদার বিয়ে হয়েছে, আর 21 তারিখে টিনু বিয়ে করেছে, 21 তারিখে টিনু বিয়ে করেছে, এটা প্রমাণ দিয়ে দিলাম। আর এই ভিডিওটা রবিবার সন্ধ্যের পরে ভিডিওটা শুরু হয়েছে, কারণ শনিবার দিন টিনু তার শ্বশুরবাড়িতে ছিল। হ্যাঁ বলবো তো শ্বশুর বাড়িই বলবো, কারণ প্রত্যেকটা পলকে পলকে ওই প্রমাণ দিয়েছে। সেই বাসের থেকে মনে করো, সেই বাসের রাম মন্দিরের থেকে ওর সঙ্গে যে ও ছিল সেটা প্রমাণ দিয়েছে। ও প্রমাণ দিয়েছে ওর পার্সেলের মধ্যে শ্বশুরবাড়ির ঠিকানা, অবৈধ শ্বশুরবাড়ির ঠিকানা। ও প্রমাণ দিয়েছে, ফোনে বলেছে হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে ঘোনাবাড়িতে রয়েছি, প্রমাণ দিয়েছে এগুলো। অতএব বলবো শনিবার দিন থেকে, মানে শুক্রবার থেকে, শুক্রবার ওই যে ফ্ল্যাট থেকে ও চলে গেছিলো, শনিবার ছিল, রবিবার দিন ও সন্ধেবেলায় দাদা বৌদিকে অ্যানিভার্সারি ইদি উইশ করতে এসছে এবং পার্টি দিতে এসছে। হয়তো ফোনাফোনিতে বলেছে শিগগিরই আয়, শিগগিরই আয়। এবার প্রশ্ন হলো, তাহলে বিয়েতে বলা ছিল যে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, সেটা আরও আগে হয়েছে, আরও আগে হয়েছে। কারণ আমার সাথে এই বিয়ের 6 দিন বাদে ফোকলার কথা হয়েছে, আমি কথা বলেছি ওর সাথে, শোনাবো তোমাদের, একটুখানি শোনাবো, 26 মিনিটের একটা কল। সেদিন আমাকে ফোকলা কি বলেছিল, কারণ ওকে আমি ফোন করেছিলাম 26/9/2023-এ ওকে আমি ফোন করেছিলাম। ফোনে আমাকে অনেক কথা বলেছিল, ওর এই যে ওদের ইউটিউব করে কত ইনকাম, এত ইনকাম হলে, 1 লাখ টাকা ইনকাম হলে এরকম হয় নাকি স্ট্যাটাস, অনেক কথা হয়েছিল। তার মধ্যে তোমাদের শুনিয়ে দেবো। আমি জিজ্ঞাসা করেছিলাম টিনু এখন কোথায়, ও তখন আমাকে কি বলেছিল। তার পরবর্তীতে এসছিলো দালালের ইসে, ওকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে। কিন্তু ফোকলা আমাকে বলেছিল যে ও ওর হেফাজতে রয়েছে, টিনু ওর হেফাজতে রয়েছে, আর আমি ও দাদার বিয়েতে যেতে দিইনি, আমি ওর বা দাদার বিয়েতে যেতে দিইনি। মানে পয়েন্ট টু বি নোটেড, ও আমার হেফাজতে রয়েছে, আমার কাছে আছে, আমাকে চলে যেতে হবে। কে আমি যখন জিজ্ঞাসা করেছি যে ও কি ওর দাদার বিয়েতে গেছে, তখন বলেছে না, ও কী করে যাবে। তো চলো সেইটুকু তোমাদের আজকে আবার শুনিয়ে দিই। এটা হচ্ছে 26 তারিখের কথা, 21 তারিখে বিয়ে হয়েছে, 22 তারিখে দাদার বিয়ে ছিল, এটা 26 তারিখের কথা। কারণ কি করে যেতে দেবে, 21 তারিখে যদি বিয়ে হয় 22 তারিখে কি করে দাদার বিয়েতে যেতে দেয় বা যেতে দেবে? তারও তো নতুন বিয়ে হয়েছে, সেখানেও তো আজকের দিনে বোঝা যাচ্ছে যে 22 তারিখে বৌদি মা কতটা আনন্দে নাচানাচি করেছিল। তখন ভেবেছিলাম কি করে মেয়েটাকে ছাড়া কিভাবে এরকমভাবে মা বাবা ঠাম্মি এইভাবে আনন্দ করতে পারছি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আর সেই ভয়েস রেকর্ডটা আমি আবার তোমাদের একটুখানি শুনিয়ে বুঝলাম যে মারধর এটা কোনো কথা না। হয়তো দাদা বলেছিল যে না আমার বিয়েতে না আসাই ভালো, বা 21 তারিখে বিয়ে হয়েছিল নববধূ, সে তারও বৌভাত টৌভাত ছিল, আনন্দ ফানন্দ ছিল। কারণ আমরা শুনেছিলাম সংগ্রামপুর মন্দিরে সবাই দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়ে এসছে আগের দিন, পরের দিন দাদার ছেলের বিয়ে, ওই জন্য কোনো ব্যাপার ছিল না, মেয়ে মেয়ের মতো সুখে ছিল, মানে সুখের নিড়ে ছিল। দাদারা এদিকে দাদা বৌদির অনুষ্ঠানে বাবা মা ঠাম্মি ওই জন্য এতটা আনন্দ করেছে। তারপরেই কালী পুজোতে ঠাম্মি একদম নববধূকে, মেয়ে জামাইকে, নাতনি আর নাত জামাইকে ঘরে তুলে নিয়েছে। সবটা আজকের দিনে তোমাদের কাছে পরিষ্কার। আর আজকের ভিডিওটা রবিবারের ভিডিও, সন্ধেবেলায় টিনু বাড়িতে এসছে আর দাদা বৌদিকে নিয়ে মানে করতে গেছে, মানে বিবাহবার্ষিকী পালন করতে গেছে। তো চলো সেদিনকের একটুখানি কথোপকথন তোমাদের শুনিয়ে দিই।
এখন টিনা কোথায় আছে গো?
হ্যাঁ,
এখনো কোথায় আছে?
টিনা আলাদা, ও আলাদা, ও সেপারেট থাকে, ও বাড়িতে নেই, আলাদা ও।
কোথায় আছে? মানে তোমার সঙ্গে আছে কি ও?
না, আমি ওকে আমার মানে আমি রুম করে নিয়ে আমি রেখে দিয়েছি, কারণ আমার চলে যেতে হবে, আমি সেখানে থাকতে পারবো না। তো আমি অবশ্যই ওর সাথে মানে থাকাটা সেটা অন্যরকম হয়ে যাবে। ও সেপারেট আছে, আমি ওকে রেখে দিয়েছি, ও আমার হেফাজতে আছে।
ও ও দাদার বিয়েতে গেছিল? ছিল?
না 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 না, আমি যেতে দেবো না তো।
মানে কি তাহলে কি তুমি ওকে বিয়ে করছো? মানে এই যে তোমাদের যে লাভ স্টোরিটা শোনা যাচ্ছে, এটা কি সত্যি?
এইটুকু শুধু তোমাদের একটুখানি শোনালাম, সযত্নে আছে আমার কাছে। তাহলে বুঝেছো, ও নিজে মুখে আমাকে বলেছে, হ্যাঁ বিয়ের কথাটা স্বীকার করেনি, নিজের মুখে আমাকে বলেছিল যে হ্যাঁ ও আমার হেফাজতে থাকবে। হ্যাঁ আমি তো যেতে দেবো না, আমি তো দাদার বিয়েতে যেতে দেবো না। তাহলে বুঝতে পেরেছো আজকের ডেটে দাঁড়িয়ে মানে বলতে বাধ্য হচ্ছি, ও নিজে বুঝিয়েছে যে ওর গার্জিয়ান তো আমি এখন, তাহলে ওর দাদার বিয়েতে আমি তো যেতে দেবো না, বুঝতে পেরেছো? ওখানে পরিষ্কার ও বলছে আমি তো ওর দাদার বিয়েতে যেতে দেবো না। আমি যখন জিজ্ঞেস করলাম ও কি ওর দাদার বিয়েতে গেছিলো, বলছে না না আমি তো ওর দাদার বিয়েতে যেতে দেবো না। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে পরিষ্কার হয়ে গেল, আগের দিন বোনের বিয়ে, পরের দিন দাদার বিয়ে হয়েছে, যার জন্য দাদার বিয়েতে বোন থাকতে পারেনি, কারণ এই জামাইকে নিয়ে থাকলে এটাও ঠিক দাদার শ্বশুরবাড়ির থেকে অনেক প্রশ্ন আসতো। সব মিলিয়ে আজকের দিন ডেটে দাঁড়িয়ে একদম পরিষ্কার, 22 তারিখেও দাদার বিয়ে হয়েছিল 22শে সেপ্টেম্বর, আর 21শে সেপ্টেম্বর বিয়ে হয়েছিল ওর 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 ওই মন্দিরে বিয়ে হয়েছিল। কারণ বিয়ে না দিয়ে ওর বাবা মা হয়তো ভাবছিল যে মেয়ের একটা গতি, তাড়াতাড়ি করে সবটা মিটিয়ে নেবো, সবটা তাড়াতাড়ি করে আমরাই করে নেবো। সন্দীপ তো একদম গ্রামের একটা গোবেচারা সহজ সরল ছেলে, ওকে এখানে দাঁড় করিয়ে বিয়ে দিয়ে দিই, তারপরে যা করার করব, যা করার বুঝে নেব, বুঝে নেব। আর এখন কথা হচ্ছে 20 লাখ টাকা ডিমান্ড, প্রসঙ্গ তো আসছেই। আগে প্রমাণ কর যে তুই পরকীয়া না করে বধূ নির্যাতনের শিকার হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিস। আগে তুই নিজেকে প্রমাণ কর যে তুই কোনো পরকীয়া করিসনি, কারণ পরকীয়ারত, পরকীয়া করে যে নারী বেরিয়ে যায়, ভালো করে সার্চ করে তোকে বলছি এই কথাটা, পরকীয়া করে যে নারী বেরিয়ে যায় আর সেই নারী কখনো কখনো খোরপোশ দাবি করতে পারে না, খোরপোশ পায় না। তবুও সন্দীপ তোকে 5 লাখ টাকা দয়া করেছে। এবার বলবি, এবার প্রমাণ কর যে তুই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বাড়ি থেকে বেরিয়েছিস, কারণ তুই নিজে প্রমাণ রেখে গেছিস ওয়াইটিতে কমিউনিটি পোস্টের মাধ্যমে তুই কার হাত ধরে চলে গেছিস, তুই নিজে প্রমাণ দিয়েছিস তোর প্রমোশনাল ভিডিওতে তোর শ্বশুরের ঠিকানা দিয়ে, তুই নিজে প্রমাণ, তুই দিসনি, তোর মাধ্যমে প্রমাণ চলে এসছে যে ছেলেটির কথা তুই বলেছিস সেই ছেলেটিকে নিয়ে 6 দিনে তুই ট্যুরে গেছিস এবং তোকে একসাথে দেখা গেছে। আগে প্রমাণ কর, তোর গলার আওয়াজ, নিজের গলার আওয়াজে প্রমাণ হয়েছে আমি শ্বশুর বাড়িতে ঘোনা ঘোড়া রসে রয়েছি। তুই আগে এগুলো প্রমাণ কর যেগুলো সব মিথ্যে, আমি কোনো পরকীয়া করিনি। তারপরে তুই মুখে বলে দিলি ডিভোর্সও চাই না, আমি ওর সাথেও সম্পর্ক রাখতে চাই না, একটা ওপিনিয়ন দিয়ে দিলি, আর সেইটা কোর্ট মেনে নিল, সেটা তো নয়। প্রমাণ কর আগে, অবশ্যই প্রমাণ হবে। আর প্রমাণ যদি করতে পারিস যে তুই নির্যাতিতা হয়ে সন্দীপের সংসার ছাড়তে বাধ্য হয়েছিস, অবশ্যই 20 লাখ টাকা। আবার কেউ কেউ দেখলাম উস্কাচ্ছে, জমি জমা সব ভাগ পাবি, অবশ্যই পাবি, পাবি, আমি তো বলছি পাবি। আগে প্রমাণ কর যে তুই বধূ নির্যাতনের শিকার হয়ে বাড়ি থেকে বেরিয়েছিস, কোনো পরকীয়া ছিল না, কোনো পরকীয়া ছিল না। এবং এই যে বেরিয়ে গিয়ে তুই খুব দুঃখে দুঃখে রয়েছিস, খুব কষ্টে রয়েছিস, সব প্রমাণ যাদের কাছে থাকার তাদের কাছে আছে যে তুই বেরিয়ে গিয়ে কোথায় আছিস, কোথায় রয়েছিস, সব প্রমাণ প্রত্যেকের কাছে না থাকলেও যাদের কাছে থাকার দরকার, অর্থাৎ সন্দীপের কাছে থাকার দরকার, সব প্রমাণ সন্দীপের কাছে। এবং সন্দীপের যে লয়ার বা সন্দীপকে যে সাহায্য করছে, সব প্রমাণ তাদের কাছে আছে। অতএব তুই আগে প্রমাণ কর, তুই খিল্লির পাত্র হয়ে যাস না। তোকে নাচাচ্ছে আর তুই নাচছিস, 20 লাখ টাকা ডিমান্ড করে ফেলো খোরপোশের জন্য, আর 20 লাখ টাকা পেয়ে গেলি, আগে প্রমাণ করতে হবে তো। তোকে নাচাচ্ছে, বাঁদর নাচ নাচাচ্ছে তোকে, আর তুই নাচছিস। কারণ এই জন্যই বলি, তুই বলে গেছিলি তোমরা জানতে পারবে, হ্যাঁ তুই নাচাবি আর আমরা জানতে পারবো না। নাচছে কে জানিস? তুই নাচছিস, তুই নাচছিস। দেখ, এই দেখ, ঘোষবাড়িতে গেছিস, ওখানেও তোকে দুজন ভিউয়ার্স দেখেছে, একজনের কথার আওয়াজ চলেই এসছে, টিনুদি বলেই একটা পরের কথাটা তুমি বলেই ওখান থেকে কাট আপ করেছিস। অতএব বুঝতে পেরেছিস, তুই নিজে বলেছিস তোর সঙ্গে একজন দেখা হয়েছিল এবং একজনের গলার আওয়াজ চলে এসেছে। তুই বুঝতে পারছিস যে যারা তোকে দেখছে তারা আমাদেরও কমেন্ট করছে যে এই যে ঘোষবাড়িতে গেছিলি তোর সঙ্গে কে ছিল, কে কে ছিল, বুঝতে পেরেছিস? সবটা চলে আসছে। যেমন তোর মার টোটো থেকে নামার একটা ক্লিপিং চলে এসছে যে সঙ্গে ফোকলা ছিল, এবং তোদের বারবার বলছি তোদের সঙ্গে যে ফোকলা থাকছে এবং ও যে ঘনাবাড়িতে যাচ্ছে থাকছে, সব প্রমাণ যাদের কাছে থাকা তাদের কাছে আছে। অতএব 20 লাখ টাকা চেয়ে না খিল্লির পাত্রী হয়ে গেলি তুই, খিল্লির পাত্রী হয়ে গেলি, নিজের সুখ চরিতার্থ করার জন্য বেরিয়ে গেছিস। আর বেরিয়ে যাওয়ার পরেই সন্দীপের নামে দুটো তিনটে কেস দিয়ে দিয়েছিস, মিথ্যে কেস, তারপরেও 20 লাখ টাকা, টাকা মামাবাড়ির মোয়া, অত সস্তা, অত সস্তা। দুনিয়ায় আইন বলে কিছু নেই, আইন বলে কিছু নেই। তোর মতো মেয়েরা দুনিয়া এরকম নোংরামি করে সংসার ভাসিয়ে দিয়ে চলে যাবে, তারপরে সন্দীপের মতো এরকম সহজ সরল ছেলেরা সাফারার করবে, সাফারার হবে, এটা তো হতে পারে না। দেখতে থাক কি হয়। দেখ আজকেও প্রত্যেকে লিখছে যে আজকে একটা দিন, মানে আজকের ভিডিওতে বলছে অ্যানিভার্সারির দিন একটা দিন দাদা বৌদির কীভাবে শক্ত করে তুই মুঠো করে ওদেরকে রেখে দিয়েছিস। আবার বলছিস হাত ভেঙেছে, শুধু হাত ভেঙেছে, তোর কেমন শাসনের সুর। তার মানে তুই টাকা যে বেয়ার করছিস তোর সুরে বলছে, তোর টোনে বলছে যে তুই পুরো টাকা বেয়ার করছিস এবং তুই যে ওদের কর্তা হর্তা কর্তা বিধাতা, পুরো তোর অ্যাটিটিউডে বোঝা যাচ্ছে। আর তোকে যে অয়েল করে চলছে তোর দাদা বৌদি, কারণ তার দাদার তো কোনো ক্ষমতা নেই, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। কারণ ক্ষমতা থাকবেই বা না কেন, তোর মতো এরকম একটা মেয়েকে পুষছে পুষছে, তার বউকে বিক্রি করছিস তোর ভিডিওতে, সে তো বসে খাবেই, তোর পয়সায় ফুটানি মারবেই। কিন্তু আজ মানে ওই বিবাহবার্ষিকীর দিনে তাদের একটু ছেড়ে দেওয়া উচিত ছিল। তুই নিজে বুঝিস না এগুলোকে বধূ নির্যাতন বলে না, না মানসিক নির্যাতন বলে এগুলোকে। তুই বুঝিস না? তুই না বলেছিলি তোদের মধ্যে তোদের শাশুড়ি সুতো, তাহলে এটা কি হচ্ছে? এটা তোর মা কি করছে? তোর মা কি করছে? প্রথম বছরের বিবাহ বার্ষিকীতে মা শাশুড়ি রয়েছে ছেলে আর ছেলে বৌমার মাঝখানে, ছেলে আর ছেলে বৌমা হাত ধরাধরি করে একটু প্রথম বছরের একটা নতুন বিয়ে হলে অনেক কিছু হয়, করতে পারছে না, পেছনে শাশুড়ি আসছে ক্যামেরা করতে করতে, ক্যামেরা করতে করতে। এগুলোকে বধূ নির্যাতন বলে না, না রে? এগুলোকে মানসিক নির্যাতন বলে না? বউটার বলার ক্ষমতা নেই, কারণ বাপের বাড়িরও পয়সা নেই, স্বামীরও পয়সা নেই, সবটাই তোদের দিকে, তোমাদের দিকে মুখে তাকিয়ে থেকে ওর জীবনযাপন করতে হচ্ছে। ওর জন্য মুখ বন্ধ করে যেভাবে নাচাচ্ছ, যেভাবে কাজ করাচ্ছ, সেইভাবে কাজ করছে, সেইভাবে মেয়েটা সেইভাবে নির্যাতিতা হচ্ছে। ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ, এর রেজাল্ট দিতে হবে। প্রথম বছরেই তোমরা কিভাবে নির্যাতন করছো বউকে, আর এরা নাকি বলছে টিনু বধূ নির্যাতন হয়েছে, বধূ নির্যাতনের শিকার হয়েছে, যে বাড়িতে অরিজিনাল বধূ নির্যাতিতা হচ্ছে। বছরের একটা দিন, জীবনের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারি, যেটা আর কোনো দিন আসবে না, সেই দিনটাতেও এদের কোনো হেলদোল, কোনো আনন্দ ফুর্তি বা কোনো পুজো বাড়িতে যাওয়া, পুজো দেওয়া, নতুন একটা শাড়ি পরে সুন্দর করে বৌদিকে সাজিয়ে দেওয়া বা বৌমাকে সাজিয়ে দেওয়ার কোনো কিচ্ছু দেখলাম না। ননদ আসলো সন্ধেবেলায়, তারপরে নিয়ে সন্ধেবেলায় ননদ এসছে, ননদকে নিয়ে ছেলে বৌমার মন ই করতে, মন ভোলাতে নিয়ে গেল ঘোষবাড়িতে। এগুলো আমরা বুঝি না যে পুরোটাই মেয়েকে ব্যবহার করছে, পুরোটাই বোনকে ইউজ করছে। ওয়েট করে বসে আছে সারাদিন, কোথাও বেরোয়নি সারাদিন, সন্ধেবেলায় একটু ঘুরু ঘুরু করতে যাব। কেন মায়ের ভিডিওতে কেন দেখলাম না? সকাল থেকে আজকে মেয়ে ছেলের ম্যারেজ ডে, তার উপলক্ষে এটা রান্না হয়েছে। আর বাপরে বাপ খাওয়া, ওখানে গিয়ে ওয়াও মোমো খেলো, ফুচকা খেলো, জিলেপি খেলো, বাড়িতে এসে আবার ভাত। এদের পেট না জ্বালা, আর এদের পেট খারাপ হবে না বা এদের পেট গরম হবে না, কাদের হবে বলতে পারো? বাড়ি থেকে বলে গেল মনটা খুব খারাপ। তারপরে আমরা ঘোষবাড়িতে যেতে যেতে ছ্যাবলামো দেখলাম বোনের, কারণ সঙ্গে তো ছ্যাবলামোর লোক রয়েছে, ওই জন্য হাসি ঠাট্টা মজা করলে এর নাকি মন খারাপ, এর নাকি মন খারাপ। তারপরে মোমো থেকে শুরু করে কি খেলো না, মোমো, জিলেপি, ফুচকা, বাড়িতে এসে আবার খাওয়া, ও গরম গরম চা, গরম গরম চা। মার আবার না খেলে, খাওয়ার কথা বললেই মা একদম এক পায়ে লাফা, গরম গরম চা। তারপরেও দুধ নেই, আবার সেই ইসে গিয়ে tukitaki বাজার করে নিয়ে আসলো, কারণ মা বলেছে দুধ নেই, চা খাবি কি করে, যা নিয়ে আয় তবেই চা খাবি। তারপরে বাড়িতে এসে আবার রান্না বান্না, আবার খাওয়া দাওয়া। মা বলল মেয়েরা নিচে শুয়েছে, আজকে আর মার কাছে শোয়নি, কারণ আজকে তো মেয়ে একা নেই, ওই জন্য মেয়েরা নিচের ঘরে শুয়েছে। নিজের কথাতেই ওরা নিজেরা ধরা দেয় যে মেয়েরা নিচে শুয়েছে, আজকে আর উপরে আসেনি, আমি ওপরে চলে এসেছি একা একা। অবাক লাগলো, নিজের ম্যারেজ অ্যানিভার্সারি ধুমধাম করে কাটিয়ে আসলো, ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, বাড়িতে কেনাকাটি, নতুন কুর্তি চুড়িদার। আর বৌদির বেলায় মূলোর ডাটা, বরের টাকা না থাকলে এরকমই হয়, এরকমই হয়।
একটা কমেন্ট আজকে না পড়লেই না, লিখেছে গামলা সন্ধ্যায় বাড়িতে আসার সাথে সাথে মনে হয় তার ছেলে ধরেছে বাইরে খাওয়াতে হবে, না হলে সব ফাঁস করে দেবে, মানে দাদা বলছে। তাই তো গামলার ঘুণা থেকে এসেই তার ড্রেস চেঞ্জ করার সুযোগই পেল না। নষ্ট মেয়েটাকে ব্ল্যাকমেল করে খাওয়ারই মজাই আলাদা। একদমই তাই। আমি বলেছি না ভিডিওতে যে ঘনা থেকে এসছে ওই ড্রেসটা পরে, কারণ ওইটা পরেই গেছিলো, এসছে এসে ওটা পরেই আবার সন্ধেবেলায় এই বৌদিকে নিয়ে বেরিয়ে। আর একটা কথা বলি, বৌদির চুল বাঁধাটা দেখে আবার অন্যরকম সন্দেহ হচ্ছিলো। যাকে একজন লিখেছে 20 লাখ টাকা কোনোদিন চোখে দেখেছিস? কি ইচ্ছে ছিল সন্দীপের থেকে 20 লাখ টাকা ঝেড়ে রাজপ্রাসাদ বানানোর? না না, ওই ফ্ল্যাটটা কেনার। সেগুড়ে বালি স্বপ্ন দেখ, পরকিয়া করবে, নোংরামি করবে, গিয়ে আয়েস আরাম করবে পরপুরুষের সাথে, আবার 20 লাখ টাকা ভেবেছিল হয়তো মা ছেলের হাতের মোয়া চাইলেই সন্দীপ দিয়ে দেবে। দেশে তো আইন কানুন কিছু নেই, চাইলেই দিয়ে দেবে, কেস দেবে সেটাও মেনে নেবে, অতই সহজ মোয়া। আর একটা কমেন্ট পড়ে ভিডিওটা শেষ করব। তুমি তো বললে দুদিন ভিডিও দিতে পারিনি, মন ভালো নেই, ভিডিও দিতে পারেনি, তার কারণ তোমরা এতক্ষণে পরিষ্কার হয়ে গেছো। এখন তো দেখে মনে হচ্ছে তোমার কোনো মন খারাপ ছিল না। সত্যি তুমি এত মিথ্যে কথা বলতে পারো? মানুষকে কি বোকা পেয়েছো? বোকাই তো পেয়েছে, বোকা পেয়েছে ভিউয়ার্সদের জন্যই তো লাখ লাখ টাকা কামাতে পারছে এই নোংরামি করে, এই মিথ্যে কথা বলে। বোকা জন্যই তো ভিউয়ার্সরা বোকা জন্যই তো ওকে ভিউজ দিচ্ছে, আর সেই ভিউজের পয়সা নিয়ে আনন্দ ফুর্তি আর নোংরামি করছে, নোংরামি করছে। তো তাহলে তোমাদের হিসাবটা মিলিয়ে দিলাম যে দাদার বিয়ে কবে হয়েছে, বুনুর বিয়ে কবে হয়েছে, পুরোটা পরিষ্কার, পুরোটা রাজনীতি চাল প্রথম থেকেই চলে আসছে। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, সব হিসাব তোমাদের মিলিয়ে দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।